ঢাকাই ছবির জনপ্রিয় নায়ক শাকিব খান ‘বরবাদ’ শিরোনামে নতুন একটি সিনেমার শুটিং করতে যাচ্ছেন, যে ছবিতে ফের শাকিব খানের বিপরীতে অভিনয় করবেন কলকাতার ইধিকা পাল। গত ঈদুল ফিতরে শাকিব খান অভিনীত রাজকুমার ছবিতে ‘বরবাদ’ শিরোনামে একটি গান ছিল। প্রিন্স মাহমুদের সঙ্গীতায়োজন ওই গানটি বেশ শ্রোতাপ্রিয়তা পায়। এবার সেই গানের নামই সিনেমা করেছেন শাকিব খান। ছবিটি পরিচালনা করবেন নাট্য পরিচালক মেহেদী হাসান হৃদয়। এটি হতে যাচ্ছে পরিচালকের প্রথম সিনেমা। সিনেমা সংশ্লিষ্ট একাধিক সূত্র নিশ্চিত করেছে এই তথ্যটি। সূত্রগুলোর দাবি, সেপ্টেম্বরে শুরু হতে যাচ্ছে ভারতের রামোজিতে এর শুটিং। শাকিব ইধিকা ছাড়াও সিনেমাটির একটি গুরুত্বপূর্ণ চরিত্রে কাজ করেছেন মিশা সওদাগর। সিনেমাটির সঙ্গে সংশ্লিষ্টরা এখনই আনুষ্ঠানিক কোনো বক্তব্য দিতে রাজি না হলেও জানা গেছে সিনেমাটির অন্যতম প্রযোজক মাস্টার কমিউনিকেশন। গেল বছর ঈদুল মুক্তি পায় তরুণ পরিচালক হিমেল আশরাফ পরিচালিত সিনেমা প্রিয়তমা। সিনেমাটির শাকিব খানের সঙ্গে ছিলেন পশ্চিমবঙ্গের ইধিকা পাল। এই অভিনেত্রী ছিল এটি প্রথম সিনেমা। প্রথম সিনেমাটি জনপ্রিয়তার তুঙ্গে উঠে শাকিব ইধিকা জুটি। তারপর বাংলাদেশের কবি নামের এক সিনেমায় শরীফুল রাজের বিপরীতে অভিনয় করেছেন এই ইধিকা।